নমস্কার, আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি একটা দারুণ সুন্দর ভিডিও, যেটা একদম বিজনেস প্লেস হিসাবে ইউজ হবে। হালিশহর পাঁচ মাথার মোড় থেকে উল্লাস যে বার কাম রেস্টুরেন্ট হোটেল রয়েছে বা অন্যান্য ওখানে বার এবং হোটেলের একটা সঙ্গম হয়েছে, সেই জায়গায় একদম কাছাকাছি জায়গায় উল্লাস আর হালিশহর পাঁচ মাথার মোড়ের মাঝামাঝি জায়গায় আছে। অত্যন্ত সুন্দর এই জমিটা যারা ব্যবসার কাজে নেবেন, এটা কোনো নার্সিংহোম হতে পারে, এটা কোনো হোটেল হতে পারে। সবথেকে ভালো হয় কোনো হোটেল বার কাম রেস্টুরেন্ট বড় সড়ো করে যদি কেউ করতে চাইছেন, নিচে পার্কিং 5 স্টার টাইপের যদি করতে চান, 3 স্টার টাইপের যদি করতে চান, সেই ক্ষেত্রে এটা খুবই সুন্দর হবে। দারুণ সুন্দর Location দেখতেই পাচ্ছেন, একদম হাই রোডটা রয়েছে এবং এখানে কিন্তু কোনো ওভারব্রিজ নেই, পাশ দিয়ে কোনো ওভারব্রিজ যায়নি। অতএব অত্যন্ত সুন্দর এই জায়গাটা কিন্তু আপনাদের খুবই ভালো হবে। 106 ফুট বা 107 ফুট মতো মুখ হবে অ্যাপ্রক্সিমেটলি বলছি, আর ভিতরে হবে 185 ফুট মতো। টোটাল আছে এখানে 26 কাঠা জমি। আর এই জমিটার মালিকের আস্কিং প্রাইস আছে, টোটাল জমিটা যদি নেন সেক্ষেত্রেই বিক্রি হবে। আর এর আস্কিং প্রাইস আছে 23 লক্ষ টাকা পার কাঠা, 23 লক্ষ টাকা পার কাঠা। আর বাদবাকি আপনারা ওনারের সঙ্গে বসবেন, বসে কথা বলবেন, কথা বলে যদি মনে হয় এই জমিটা নেওয়ার মতো, আপনারা যে দামে জমিটা নেবেন সেই ক্ষেত্রে তার উপরে আমাদের ব্রোকারেজ ফি আসবে 2%। আর যারা জমি দেখতে চাইছেন আমরা একটা ফি নেই 500 রুপিস, জমি দেখার জন্য 500 রুপিসের একটা আমরা ফি নিয়ে থাকি। সেটা অ্যাডজাস্টেবল যখন আপনি জমি কিনবেন সেই ক্ষেত্রে। এটা তো একটা বড় জমি, এছাড়া যদি কারো 2 কাঠা, 3 কাঠা, 4 কাঠা, 7 কাঠা, 8 কাঠা এই টাইপের যদি জমি হাই রোড ধরে দরকার হয়, সেটা কল্যাণী এক্সপ্রেসওয়ে হতে পারে, সেটা NH 2 হতে পারে বা NH 12 হতে পারে, অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমরা আপনাদেরকে কমার্শিয়াল প্লেসে ভালো জায়গা, ছোট জায়গা হতে পারে, বড় জায়গা হতে পারে, ধরুন বিঘে বিঘে জমি, 10 বিঘে, 20 বিঘে, 30 বিঘে জমি দরকার, সেক্ষেত্রে রেটটা আলাদা হবে। আপনারা সেই টাইপের জমি নিয়ে কোনো ভেঞ্চার করতে পারেন, স্কুলের জন্য করতে পারেন বা কলেজের জন্য করতে পারেন, কোনো অন্য কোনো বিজনেসের জন্য করতে পারেন। সেই ক্ষেত্রে বিভিন্ন দামে জমি আছে বিভিন্ন এরিয়ার হাই রোডে। সাধারণত আমাদের নদিয়া, হুগলি এবং 24 পরগনা জুড়ে যে বিভিন্ন জায়গায় যে জমিগুলো হয়, আমরা আপনার রিকোয়ারমেন্টটা জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের রিকোয়ারমেন্ট অনুসারে এবং বাজেটের কাছাকাছি জমি খুঁজে দেওয়া। অতএব এই জমির জন্য কিন্তু আপনারা একদম দেরি করবেন না। অত্যন্ত সুন্দর জমি, যেখানে অনেক বেশি ফ্রন্টেজ দিয়ে, এত বড় ফ্রন্টেজ দিয়ে কিন্তু 26 কাঠা জমি পাওয়া মুশকিল। অতএব দারুণ সুন্দর ফ্রন্টেজ দিয়ে যারা ভালো জমি নিতে চাইছেন, ইমিডিয়েট আমাদের যে নাম্বার আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের নাম্বার 8583819122, 8583819122। আমাদের আর একটা নাম্বার 9477955988, 9477955988। এই জমিটা কিন্তু একদম দেখছেন অপোজিট সাইডে কিন্তু রয়েছে ইন্ডিয়ান অয়েল, ঠিক তার অপোজিট সাইডেই রয়েছে এই জমিটা। অতএব ইমিডিয়েট আসুন। আর দূরেই, কিছুটা দূরেই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন ওইগুলোই কিন্তু বিভিন্ন বার কাম রেস্টুরেন্ট হোটেলগুলো রয়েছে, একদম হোটেল এরিয়ার মধ্যে কিন্তু এই জমি। অতএব দেরি না করে এবং হেজিটেট না করে ইমিডিয়েট এই জমি কিন্তু দেখার জন্য আপনারা চলে আসুন, কারণ ভালো জমি কিন্তু সচরাচর পাওয়া যায় না। এই জমিটা একেবারে সুন্দর জমি, আপনাদেরকে কিছুটা ফিলিং করতে হবে, কারণ যেহেতু হাই রোড অনেক উঁচু হয়ে গেছে, ফিলিংয়ের ব্যাপারটা রয়েই গেছে। অতএব ইমিডিয়েট এই জমির জন্য কিন্তু আপনারা আসুন, দেখুন এবং তারপরে আপনারা একটা ডিসিশান নিন। আশা করি এই জমি আপনাদের খুবই ভালো লাগবে। আর যারা বিভিন্ন প্রপার্টি বিক্রি করতে চাইছেন, হাই রোড সাইড কোনো বাড়ি হতে পারে, জমি হতে পারে বা অন্যান্য কোনো জায়গায় শহরের মধ্যে হতে পারে বা গ্রামের মধ্যে, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমরা যাব, আপনাদের প্রপার্টি দেখব। আপনারা যে দাম বলবেন তার কাছাকাছি কতটা আমরা পারি ততটা পর্যন্ত আপনাদেরকে ওই জায়গাটায় আমরা পৌঁছে দিতে পারবো। যাই হোক, স্ক্রিনে সমস্ত ডিটেলস দেখতে পাচ্ছেন। আমাদের নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, 8583819122। আমাদের নাম্বারটা 8583819122। আমাদের আর একটা নাম্বার 9477955988, 9477955988। মনে রাখবেন আমাদের ভিজিটিং চার্জ আছে 500 রুপিস, আর আমাদের ব্রোকারেজ চার্জ আছে যে দামে আপনি মালিকের সাথে বসে ডিল করবেন তার উপর 2%। তবে গাইজ আর দেরি করবেন না, দেরি না করে ইমিডিয়েট আসুন এবং আমাদের কাছ থেকে জমি নেন। আর জমি নেওয়ার ক্ষেত্রে আপনারা আগে আসবেন, জমি পছন্দ করবেন, তারপরে মালিকের সাথে বসবেন, একটা দর ফিক্স হবে, আপনারা পেপার নেবেন, পেপার চেক করবেন, তারপরে পেমেন্টের দিকে এগোবেন প্রপার এগ্রিমেন্টের মাধ্যমে। অবশ্যই তার আগে আপনি আপনার লয়ারদের সাপোর্ট নেবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন লেটেস্ট ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। আমাদেরকে লাইক করুন, শেয়ার করুন, আমাদের সঙ্গে থাকুন, আর সবাই দারুণ ভালো থাকুন, সবার দিন ভালোভাবে কাটুক। আর আজ এই পর্যন্ত রাখি। Have a nice day, bye.